বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে অন্যরকম একটি ভিডিও নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। তো এই কদিন তো অনেক বেশি বৃষ্টি হয়েছে, আর মাঝখানে আব্বু হচ্ছে কাঁঠাল নিয়ে এসেছিল। এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন। তো আপনাদের কার কার কাঁঠাল পছন্দ? এই কাঁঠালটা কিন্তু বেশি একটা খুব বেশি গলা বা খুব বেশি শক্ত না, মিডিয়াম, এজন্য কাঁঠালটা কিন্তু খুব মজা ছিল এবং মিষ্টি ছিল। এই যে আব্বু হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য বসে গিয়েছে, আমরা সবাই একসাথে হচ্ছে কাঁঠাল খাচ্ছিলাম, এই বছরের কাঁঠাল। তো আপনাদের কার কার কাঁঠাল পছন্দ, কে কে কাঁঠাল খেয়েছেন? আর এখানে হচ্ছে সবজি কাটা হচ্ছে সকালের জন্য আর হচ্ছে দুপুরের জন্য সবজি। এটা বলেন তো কী সবজি? অনেকে দেখে হয়তো বুঝতে পেরেছেন, এগুলো হচ্ছে বরবটি। বরবটি কিন্তু কাটা খুবই সহজ, ছিলার কোনো ঝামেলা নেই। আর বরবটি কিন্তু ভাজি থেকে শুরু করে ভর্তা খুবই মজা হয়। তো আম্মু এখানে বরবটিগুলোকে কেটে নিচ্ছে। আমরা বরবটি হচ্ছে সকালে রুটি দিয়ে ভাজি খাই, অনেক সময় তরকারিও রান্না করা হয়, আবার ভর্তাও করা হয়, এক এক সময় এক একটা করা হয়। এখানে আলু দিয়ে ভেজেও নেওয়া হবে। আর বরবটিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তো আপনারা বরবটি খাওয়ার চেষ্টা করবেন। এখন কিন্তু বাজারে বরবটি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই সবজিটি কিন্তু খেতে খুবই মজা। তারপর হচ্ছে আপনারা নুডলসের সাথেও দিতে পারেন, নুডলসের সাথে, তারপর হচ্ছে খিচুড়ির সাথে বরবটি খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা কে কে বরবটি খেয়েছেন? তো বরবটিগুলোকে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে, এগুলো ধোয়ার পরে হচ্ছে কাটবেন। সকালে আমাদের আরও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভাজি নেওয়া হয়। তো আপনাদেরকে দেখাচ্ছি আরও যেসব ভাজি নেওয়া হয়েছে। এই যে দেখেন, এগুলা হচ্ছে চিচিঙ্গা বা রেখা তরকারি বলা হয়। এগুলো কিন্তু সকালের ভাজি হিসেবে নেওয়া হয়। এরপর দেখাচ্ছি আবারও ফল, এগুলো হচ্ছে হাঁড়ি ভাঙা আম। তো আম কিন্তু প্রায় হচ্ছে শেষের দিকে, আর এখন অবশ্যই আমের দামটা একটু বেশি থাকবে, যখন এখন কিন্তু অত বেশি আম পাওয়া যাচ্ছে না মোটামুটি বাজারে উঠে। তো এখন হাঁড়ি ভাঙা আমটাই হচ্ছে চলতেছে, আম আর কাঁঠাল। তো আপনাদের কার কোনটা পছন্দ? আমার কাছে তো আমটা বেশি পছন্দ, এই যে আম। তো সব কিছু একসাথে নিয়ে বসেছি খাওয়ার জন্য। আমটা খাচ্ছি, তারপর হচ্ছে কাঁঠালটা খাবো। আর কাঁঠালটাও কিন্তু খুব মজা ছিল, মিষ্টি। আম কাঁঠাল সবই আপনারা হচ্ছে খেতে পারেন, অনেক মজা কিন্তু। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে চিচিঙ্গা, বাজার থেকে আনা হয়েছিল। এগুলাকে রেখা তরকারিও বলা হয়। আপনাদের গ্রামে কী নামে ডাকা হয় এই তরকারিগুলো? এগুলো হচ্ছে ভাজি করেও কিন্তু সকালে রুটির সাথে খাওয়া যায়, ডিম দিয়ে ভাজি করে ভালো লাগে খেতে। আবার হচ্ছে তরকারি আকারেও খাওয়া যায়। এগুলোতে কিন্তু পুষ্টি উপাদান রয়েছে অনেক। তো আপনারা বিভিন্ন সময় বিভিন্ন তরকারি খাওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন আমাদের ভাজি কিন্তু রেডি, দুই দুই রকমের ভাজি, এখানে এক রকমের ভাজি, ওই পাশে আরেক রকমের ভাজি। আর গরম গরম রুটি একদম।
তো সকালে হচ্ছে আমরা রুটি আর ভাজি খাই। তো এই যে ভাজি হচ্ছে এখানে দুই পাশে দুই ধরনের বরবটি ভাজি, আলু দিয়ে করা হচ্ছে, আর এই একটা ভাজি, দুই ধরনের ভাজি। আর এই যে রেখা তরকারিগুলো নেওয়া হয়েছে এগুলোও কিন্তু রান্না করা হবে। তো এগুলোই কিন্তু ভালোভাবে প্রথমে হচ্ছে বটি দিয়ে ইয়ে ছেঁচে নিতে হয় আর কি, উপরের পাশটা বটি দিয়ে হচ্ছে আপনারা আলতোভাবে হচ্ছে ছিলে নেয় না, মানে একটু এরকম ঘষা দিলেই হচ্ছে উপরে চামড়াটা উঠে যায়, যে আপনাদেরকে দেখাচ্ছি। আর যদি খুব বেশি বয়স্ক তরকারি হয় আর কি, কচি না হয়, তাহলে কিন্তু আপনাদের হচ্ছে কেটে নিতে হবে উপরে চামড়াটা আলুর মতন। আর এরকম হচ্ছে একদম টাটকা ফ্রেশ তরকারি হলে কিন্তু নর্মালি উঠে যাবে, এরকম ছেঁচে নেবেন। যে আমরা হচ্ছে বটি দিয়ে করে নিচ্ছি, এটা একটু সাবধানে করবেন যেন হাতে না লাগে, তাহলে হাত কেটে যাবে। তো আম্মু হচ্ছে এগুলো সুন্দর করে এভাবে পরিষ্কার করে নিচ্ছে রেখা তরকারিগুলো, এগুলো কুচি করে নেওয়া হবে। এই যে দেখেন এখানে আলু দিয়ে দেওয়া হয়েছে রেখা তরকারি সাথে। আর এগুলো কাটার পরে কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই, এতে করে কিন্তু পুষ্টি উপাদান কমে যায়। আপনারা চেষ্টা করবেন যে তরকারি কাটার আগেই ভালোভাবে ধুইয়ে নিতে। তারপরে দেখেন পাতলা ডাল রান্না করা হচ্ছে, এই যে এগুলো হচ্ছে ডাল, ডালকে বলা হয় গরিবের প্রোটিন। আর এখানে কি রান্না করা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি এই কড়াইতে। এই যে দেখেন এগুলো কিন্তু সেই রেখা তরকারি বা চিচিঙ্গা তরকারি, সেগুলাই বসিয়ে দেওয়া হয়েছে। আমি আজকে আরেকটা জিনিস করেছিলাম, এই যেটা হচ্ছে কেক, কেক তৈরি করেছিলাম। আর এই পাশে হচ্ছে এগুলা কিন্তু খিচুড়ি রান্না করা হচ্ছে, যেহেতু অনেক অনেক বৃষ্টি হয়েছে এখানে পাতলা খিচুড়ি রান্না করা হচ্ছে। আমার কাছে খিচুড়ি খুবই ভালো লাগে, যে কোনো সময় রান্না করা হোক না কেন খিচুড়ি ছাড়া মনে হয় যেন চলে না। তো খিচুড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে ডাল, মুগ ডাল, মসুর ডাল আর হচ্ছে আতপ চাল ব্যবহার করা হয়েছে সম্ভবত, আতপ চাল না যেন পোলাওর চাল দেওয়া হয়েছিল। আর হচ্ছে সবজি হিসেবে সবসময় দেওয়া হয় মিষ্টি কুমড়া আর আলু। মিষ্টি কুমড়াটা ছিল না বাসায়, তো আলু দিয়ে করছে। এটা কিন্তু কেক, আমার কেকটা কিন্তু অনেক ভালো হয়েছে। আর কেকের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই যে খিচুড়ি রান্না করা শেষ, আমি প্লেটে খিচুড়ি নিয়ে নিয়েছি। আর এই খিচুড়ির ভিতরে কিন্তু গরুর মাংস দেওয়া হয়েছে, এগুলো গরুর মাংস। তো খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে। আমার কাছে এভাবে পাতলা খিচুড়ি গরম গরম খেতে খুবই মজা লাগে, যেহেতু এই কদিন টানা বৃষ্টি, এই জন্য বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়িটা সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। তারপর হচ্ছে রাতের বেলা ভাত ছিল, ভাতের সাথে হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা ছিল। এগুলো আলু ভর্তা, অনেক মজা করে করেছে আম্মু। আম্মুর হাতের ভর্তাগুলো খুব মজা হয়, পাটা দিয়ে করে। পাটা দিয়ে যখন ভর্তা করা হয় তখন কিন্তু সেই ভর্তার টেস্টটা একটু অন্যরকম হয়। পাশে কিন্তু রয়েছে কচু শাক।
আপনারা শাক খাওয়ার চেষ্টা করবেন, মানে এক এক সময় এক এক আইটেম নেবেন, কখনো ভাজি কখনো শাক। তো এটা হচ্ছে কচু শাক, কচু শাকে আয়রন রয়েছে, চেষ্টা করবেন সপ্তাহে একদিন হলেও কচু শাক খাওয়ার। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের শাক রয়েছে, শাক সবজি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে শরীর অনেক সুস্থ রয়েছে। তারপরে এই যে এটা কি, এটা কি ভর্তা বলেন তো? এটা কিন্তু কাঁঠালের বিচির ভর্তা। এই যে কাঁঠাল দেখালাম, সেই কাঁঠালের যে বিচি আছে, বিচিগুলো সিদ্ধ করে সুন্দর করে ভর্তা করা হয়েছে। তারপরে কিন্তু আরও ভর্তা রয়েছে, এই যে এগুলো হচ্ছে বরবটি ভর্তা। বরবটি ভর্তাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো এখানে চার পদের হচ্ছে ভর্তা, মানে তিন পদের ভর্তা, এক পদ হচ্ছে শাক। এছাড়াও কিন্তু ভাজিও করা হয়েছে, চিচিঙ্গা ভাজি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর তো ডাল ছিল, এই যেগুলো হচ্ছে ভাজি করা হয়েছিল। ভাজিটা আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওগুলো। তো বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলি, আশা করছি ভালো লাগছে ভিডিওগুলো। সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।